সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার চন্দ্রখানা গ্রামে মানিকের বাড়ি। আপনারা জানেন যে মানিক আমাদের এই ফুলবাড়ী উপজেলার গর্ব, মানিক আমাদের ফুলবাড়ী উপজেলার অহংকার। যে মানিকের দুই হাত নেই, পা দিয়ে লেখে আজকে এসএসসি, এইচএসসি, জেএসসি পাশ করে সে সারা জাগানো রেজাল্ট করে অবশেষে সে মোহাম্মদ হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ে একশো বিরানব্বইতম মেধা তালিকায় স্থান পেয়ে সে আমাদের এই রংপুর অঞ্চলে তথা কুড়িগ্রাম জেলা এবং ফুলবাড়ী উপজেলা জুড়ে একটা সুনাম অর্জন করেছে। সেই মানিকের বাড়িতে এসেছি এবং মানিকের গল্প, কে সেই মানিক, আমি মানিকের কাছে শুনবো এবং এই মানিকের অনুভূতি জানবো।
আমার
মানিক, তুমি যে তোমার সাফল্য, তুমি এই ছোট থেকে কিভাবে আজ পর্যন্ত তুমি এই যে বড় হয়েছো এবং আজকে তুমি সেই হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়ে একশো বিরানব্বইতম মেধা তালিকা তুমি স্থান পেয়েছো এবং তোমার চাওয়া পূরণ হয়েছে কিনা, আল্লাহ তাআলা পূরণ করেছে কিনা, সেটা তুমি দর্শকের মাঝে একটু বলো।
হ্যাঁ, প্রথমেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আহ, অবশ্যই আল্লাহ যেটা দিছে অবশ্যই এটা শুকরিয়া আদায় করার মতো, এটা আমি অ- অনেক বেশি খুশি আর কি। স্বপ্ন ছিল অনেক অনেক বড় স্বপ্ন ছিল বুয়েট, কিন্তু হয়নি। আহ, ভাগ্যের পরিহাস হোক, আমার শারীরিক অক্ষমতা হোক, হয়নি। তো যেটা হয়েছে তাতে আমি আলহামদুলিল্লাহ খুশি। আমি এখন চাই এই এইটা এই বিশ্ববিদ্যালয় থেকেই সিএসসি অর্থাৎ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে ভবিষ্যৎ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার।
তোমার ইচ্ছাটা কি ছিল প্রথমের দিকে, স্বপ্নটা কি ছিল?
আমার প্রথমে স্বপ্ন ছিল হচ্ছে বুয়েটেই বুয়েট ইঞ্জিনিয়ার হওয়ার আর কি।
আচ্ছা, সে স্বপ্নটা
সেই স্বপ্নটা আর কি পূরণ হয়নি। পূরণ হয়নি বলতে বুয়েটে বুয়েট কর্তৃপক্ষ আর কি আমাকে সেখানে নিতে চায়নি, কেননা ল্যাব ফ্যাসিলিটিস দেওয়ার জন্য প্রতিটা সেক্টরে আমার আলাদা ব্যবস্থা করা লাগবে, যেটা মানে ওই বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব ছিল না। তাই তারা বলেই দিছে যে এটা পসিবল না, তাই ওখানে হয়নি।
তারপর এই যে মনে করো যে অনেক স্টুডেন্ট আছে, তোমার তোমার যেহেতু যে পা আছে তাও একটা আবার শর্ট, একটা লম্বা, বা দু হাত নেই, নানান সমস্যায় আছো, তারপরে কিন্তু তুমি যে মনে করো যে অনেক সুনামের সহিত তুমি আমাদের ফুলবাড়ির অহংকার, গর্ব, এই যে সন্তানের যে তোমার বাবা মা, তারা কিন্তু অনেক গর্ব, ঠিক আছে। তারপরও কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যাদের হাত পা স্বাভাবিক থাকার পরও কিন্তু তোমার মতো মেধা তালিকায় স্থান পায়নি, সেক্ষেত্রে তুমি কি বলবে? অনেক আছে প্রতিবন্ধী মানুষের ঘরে থাকে, তাদের অবহেলা করে, কিন্তু সেখানে তোমার মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন তোমাকে কিন্তু কোনো অবহেলা করেনি এবং খুব যত্ন সহকারে করছে। সেটা তুমি একটু দর্শকের উদ্দেশ্যে বলো, যারা এই দেশে এবং বিদেশে তাদের ঘরে প্রতিবন্ধী আছে, তাদের ছেলে মেয়ের জন্য তারা যত্ন নেয়, সেই বার্তাটা তুমি তোমার মুখ থেকে দাও।
হ্যাঁ, প্রত্যেকেই চাইলে নিজেদের স্থান থেকে সর্বোচ্চ স্থানে পৌঁছা সম্ভব। এটা এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে যদি একবার চেষ্টা করে, মানুষ তো সৃষ্টির সেরা জীব, এটা তো স্রষ্টা বলেই দিছে। সুতরাং সেই সৃষ্টির সেরা জীব হয়ে সে যদি চেষ্টা করে তো দুনিয়াতে এমন কিছু নেই যেটা সে করতে পারবে না। এখন প্রতিবন্ধীদের ক্ষেত্রে আসি। প্রতিবন্ধী প্রতিবন্ধী আসলে এটা আমাদের সমাজকে মানে ওই শব্দটা দিয়ে কটাক্ষ করা হয়। এটা প্রতিবন্ধী আসলে কিন্তু মহান আল্লাহ পাকের বা সৃষ্টি সৃষ্টিকর্তার একটা বড় নিয়ামত। এটা ওনারা উনি আমাদেরকে সৃষ্টি করেছেন একটা মাধ্যম হিসেবে বাকি সৃষ্টিতে দেখানোর জন্য। এইটা এইটা ভেবেই আমি আর কি সামনে এগোই এবং আমি চাইবো যারা আমার মতো প্রতিবন্ধী আছে তারাও তাদের ভেতরে এই মোটিভেশনটাই কাজে লাগাক। আর ওই সমস্ত আমার বাবা মা তো আলহামদুলিল্লাহ আমি যা পাইছি এটা আমার বলার মতো না, আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ এর জন্য। তবে যারা আর কি এরকম আছে যাদের বাবা মা আছে আর কি প্রতিবন্ধী বাচ্চাদেরকে একটু হেয় প্রতিপন্ন করে, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনি আপনার সেই বাচ্চাটিকে, আপনার সন্তানটিকে ভালো করে অবজার্ভ করুন। অবশ্যই তার মধ্যে স্রষ্টা যেহেতু কিছু দেয়নি, অবশ্যই এমন কিছু দিয়েছে যেটা মানে অন্যান্য বাচ্চাদের মধ্যে দেয়নি। তো সেটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে ওই বাচ্চাটাই একদিন ইনশাল্লাহ অনেক বড় বড় মর্যাদায় অধিষ্ঠিত হবে আর কি।
সর্বশেষ তুমি যে যে মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, ভর্তি হওয়ার পর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কতবার তো বললো এই কথাটা।
শেষ।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার এবং সেখান থেকে বের হয়ে একজন মানে দক্ষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার। আমি চাই আমার দেশকে, বাংলাদেশকে আর কি বিশ্ব দরবারে প্রযুক্তিগত দিক থেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে। হ্যাঁ, আমি দেশবাসী দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, তারা দোয়া প্রার্থী আর কি, তারা আমার জন্য দোয়া করুক, আমার সহায়ক হোক, আমার সামনের পথ চলায় ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো।
ধন্যবাদ। এখন আমি মানিকের যে একদম বাবা মার কাছে যাব। প্রথমে আমি বাবার কাছে জানতে চাবো, তিনি কিন্তু ফুলবাড়ির একদম গর্ব যে এত সুন্দর ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, তার অনুভূতি থেকে আমি এখন জানবো, যদি একটু বলেন।
গুচ্ছ রেজাল্ট হয়েছে বাবু, গুচ্ছ রেজাল্ট তোমার মামা
আমি
ওটা আপনি।
দেখতে পারলেন।
আমি মানিকের বাবা। মানিক আমার ঘরে এইরকম প্রতিবন্ধী বাচ্চা হওয়ায় দেশেবাসীর কাছে অনেকজন অনেক ধরনের কথাবার্তা বলে, হেয় প্রতিপন্ন। কিন্তু আজকে যা রেজাল্ট হয়েছে, হ্যাঁ, হাজী দানেশের মতো সে জায়গায় ওখানে স্থান পেয়েছে, এই জন্য আমি গর্বিত। কিন্তু যারা মানে হেয়পূর্ণ করছে তারাও এখন গর্বিত যে না, আমাদের ফুলবাড়ির মধ্যে মানিক আজকে এই পর্যায়ে গেছে, খুব বাহাবা দেয় আমাকে, খুব ভালোবাসে এবং সেই সম্মানের চোখে আমাকে এখন দেখে। তা আমি আশা করি এবং দোয়া করি, সবাই যেন দোয়া করে যে মানিক তার সফলতায় যেন সে এগিয়ে যায় এবং তার মনের বাসনা যেন আল্লাহ পূরণ করে। সবাই এই দোয়া করবেন। এই আমি মানে দেশবাসীর কাছে এই দোয়াই চাচ্ছি।
ধন্যবাদ। এখন আমি তার মায়ের, যিনি একদম শুরুটা করেছিলেন মানিকের যে আজকের যে তার যে সাফল্য, তার পিছনে তার মা অক্লান্ত পরিশ্রম করছে, আমি সেই গর্ভধারিণী মায়ের কাছে তার অনুভূতি জানতে চাবো, যদি একটু বলেন।
আমি মানিকের মা, আপনারা সবাই ভালোভাবে জানেন। এতদিন আমি অনেক কষ্ট করেছি। আমার ছেলের জন্মের পর থেকে অনেক মানে প্রতিবন্ধকতা নিয়েই যখন এসেছে তখন পারিবারিক, সামাজিক অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে তাকে এই পর্যন্ত আনতে অনেক কষ্ট করতে হয়েছে। এটাও আমায় বলতে হবে যে আমার ছেলের অদম্য মনের বল ছিল, হয়তো সে কারণে আমার চেষ্টায় আমি সফল হতে পেরেছি। তারপরেও আমার এখনও অনেক মনের মধ্যে কষ্ট আছে, যতদিন পর্যন্ত আমার ছেলে নিজের পায়ে দাঁড়াতে পারে নাই, নিজে ভালোভাবে চলতে পারে নাই, ততদিন আমার চিন্তা আছে। যেমন বুয়েটে পড়তে চেয়েছিল, নটরডেমে গিয়েছিল, কোথাও তার স্থান হয় নাই তার শারীরিক কন্ডিশনের জন্য। কিন্তু আজকে যেখানে তার স্থান হয়েছে সেখানে যেন সে তার মনের আশা পূরণ করতে পারে, লক্ষ্য অর্জন করতে পারে, সকল প্রতিবন্ধকতাকে জয় করে নিজের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে। এবং যারা তার মানে শিশুকাল থেকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, তারাও যেন তাদের মানে জবাবটা যেন নিজে নিজেই পায়, এইটুকুই আমার বলার ছিল, বেশি কিছু আর বলতে চাই না।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যেমনটি শুনছিলেন যে মানিক এবং মানিকের মা যেমনটি বলছিলেন, তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন, যাতে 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 আর এই ধরনের প্রতিবন্ধী যেন কোনো পরিবারের বোঝা না হয়ে দাঁড়ায়, মানিকের মতো যেন রত্ন গর্ব হয়ে তারা যেন সমাজে প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল মানিকের বাড়ির থেকে সর্বশেষ খবর।